আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজকের আলোচ্য বিষয় আয়নাঘর থেকে ট্রাইব্যুনাল, বিরোধী মত দমন, গুম, খুন এবং নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে অভিযোগ গৃহীত, আন্তর্জাতিক মহলে তোলপাড়। বাংলাদেশে বিরোধী মত দমন ও বেআইনি আটক নির্যাতনের অভিযোগে দায়ের করা দুইটি মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযুক্ত আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই মামলাগুলো আমলে নিয়ে
RunsNews, দেশ থেকে বিশ্ব, সত্য সংবাদ সময়ের সাথে, সবার জন্য মুক্ত কণ্ঠে। RunsNews.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। প্রধান কৌশল তাজুল ইসলাম জানিয়েছে, দুইটি মামলায় একটি টাস্কফোর্স ইন্টারোগেশন সেল সংক্রান্ত TFI সেলে নির্যাতন সংক্রান্ত, অপরটি জয়েন্ট ইন্টারোগেশন সেল JIC এই বন্দীদের উপরে নির্যাতনের অভিযোগ দায়ের করা হয়েছে। দুটো মামলাতেই শেখ হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। প্রধান মামলা TFI সেলের নির্যাতনের অভিযোগ। এই মামলার মোট ১৭ জনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক IGP Benazir Ahmed, র্যাবের সাবেক মহাপরিচালক এম খুরশিদ হোসেন, র্যাবের সাবেক মহাপরিচালক ব্যারিস্টার হারুনার রশিদ। এই পর্যন্ত ১৭ জনের সাবেক বিভিন্ন অতিরিক্ত মহাপরিচালক ইন্টেলিজেন্স উইংসের কর্মকর্তা, যাদের মধ্যে রয়েছেন colonel Anwar Latif Khan, brigadier general Jahangir Alam, Tofail Mostafa Sarwar, AKM Azad, Kamrul Hasan, Mahbubul Alam, Abdul Al Momen, Sawar Bin Kashem, Khairul Islam, Motiur Rahman Jewel, Saiful Islam Sumon. দ্বিতীয় মামলা JIC সেলের নির্যাতনের অভিযোগ। এই মামলায় আসামি ১৩ জন, তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকী, লে জেনারেল অবসরপ্রাপ্ত আকবর হোসেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আবেদিন, লে জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আহমেদ তাবরেজ শামস চৌধুরী, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হক। ১৩ জন এ পর্যন্ত CTIB ও DGFI এর সাবেক মহাপরিচালক এবং ব্রিগেডিয়ার জেনারেল এ পর্যায়ে কয়েকজন কর্মকর্তা, যাদের মধ্যে আছেন তহিদুল উল ইসলাম, শেখ মোহাম্মদ সারোয়ার হোসেন, কবির আহমেদ, মাহবুবুর রহমান সিদ্দিক, আহমেদ তানভীর, মাজহার সিদ্দিক ও লেফটেন্যান্ট মোখলেসুর হক। অভিযোগের সারসংক্ষেপ। অভিযুক্ত বলা হয়েছে, আওয়ামী লীগের সরকার সময় বিরোধী রাজনৈতিক মতাবলম্বী বা নাগরিকদের গোপনে আটক করে TFI ও JIC নামের গোয়েন্দা সেলে দীর্ঘদিন ধরে নির্যাতন চালানো হয়।
এই কর্মকাণ্ডকে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচনা করেছে ট্রাইব্যুনাল। সরকার গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এইসব কর্মকাণ্ডের পেছনে সরাসরি শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ উপদেষ্টাদের নির্দেশনা ছিল। এছাড়াও এনটিএমসি, র্যাব, পুলিশ, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই, সিটিটিসির কিছু কর্মকর্তার সম্পৃক্ততার প্রমাণও পাওয়া যায়। প্রতিবেদন অনুযায়ী এইসব নির্যাতনের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল ডিজিএফআই এর অধীনে পরিচালিত কুখ্যাত আয়নাঘর, যেখানে বন্দীদের দীর্ঘদিন ধরে একা রেখে ভয়াবহ শারীরিক বা মানসিক নির্যাতন চালানো হতো। সাম্প্রতিক প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এই গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন এবং সেনা সদর দপ্তর থেকে জানানো হয়েছে, যদি ডেপুটেশন থাকা কোনো সেনা কর্মকর্তার ঘটনার অভিযুক্ত থাকে তবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সরকার পদক্ষেপের এদিকে গুম প্রতিরোধ বা দমন করতে সরকার গুম প্রতিরোধ, প্রতিরক্ষা এবং সুরক্ষা অধ্যাদেশ 2025-এর খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে, যেখানে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ডের হিসেবে রাখা হয়েছে। দুটি মামলায় পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে 22শে অক্টোবর 2025। টিএফআই ও জেআইসি সেলে নির্যাতনের অভিযোগের মনোনীত দুই মামলায় শেখ হাসিনা সহ সাবেক সেনা, র্যাব, গোয়েন্দা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই অভিযোগ গৃহীত হয়। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে
আকাশে উঠতে পারে। আনফর্চুনেটলি আপনার বিগত সরকার সেটা দেয় নাই, ভারতীয় মানে ষড়যন্ত্র এবং তাদের ইচ্ছার কারণে, কারণ তারা চায় না বাংলাদেশকে কখনোই ওই জায়গাতে যাক এবং উঠে আসুক। এবং এটা মারাত্মক। আপনারা জানেন যে কতটা প্রয়োজনীয় বাংলাদেশের জন্য। আপনারা জানেন যে ভারতীয় সাবেক বাংলাদেশে নিযুক্ত সাবেক ভারতীয় হাই কমিশনার উনি কয়েকদিন আগে বলেছেন, 2 দিন আগে, জানিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে আমাদের মনে, অনেকের মনে, যে আপনার উনি বলছেন যে ভারতের সাথে যাদের ল্যান্ড বর্ডার বা সীমান্ত আছে তাদের অভ্যন্তরীণ ব্যাপার বলে কোনো শব্দ নেই। অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি বলতে কিছু নেই। মনে হচ্ছে বাংলাদেশ ভারতের করদ রাজ্য, যা কিছু করতে হবে ভারতের অনুমতি নিতে হবে। কিন্তু বাংলাদেশের সরকার, আমাদের নতুন সরকার, নতুন প্রজন্মের সরকার এগুলাকে তোয়াক্কা না করে এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের মিলিটারিকে। This is a breaking news, this is a great news, share it, enjoy it ladies and gentlemen. বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এর বিকল্প আর হতেই পারে না। এবং আমি সরকারকে ধন্যবাদ দেই। শুধু এটা নয়, আসছে তুরস্কের সাথে, আসছে পাকিস্তানের সাথে। এবং I want this government to buy lots of military equipment for the
তৈরি করেছে এক নতুন অধ্যায়। পরবর্তী শুনানি 22শে অক্টোবর। বিকৃত মস্তিষ্কের হাসু আপার রক্ত পিপাসু প্রেতাত্মা অন্ধকার জগতের মহারানী বিচারিক কার্যক্রম শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মৃত্যুর খবর নিশ্চিত করেছে এমন এক ব্যক্তিকে যার চেতনা, চিন্তা বিকৃত, সীমাবদ্ধতা, ক্ষমতার লিপ্সায় আক্রান্ত, বিকৃত মস্তিষ্ক, মানসিক ভারসাম্যহীনতা, ক্ষমতায় উন্মাদ হয়ে নৈতিক অধপতন হয়েছে, তার এখন মৃত্যু নিশ্চিত করল ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্ধকারের কি রানী, যিনি আলো বা সত্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, ক্ষমতার ভয় ও অন্যায়ের মিশ্র প্রতি ফুটে তুলেছেন।
RunsNews দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকের সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। রান্স নিউজে প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন।
আপনি শুনছেন RunsNews2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thanks for watching.
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod।
আল্লাহ হাফেজ।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
States, the greatest country on this planet, United States of America, ladies and gentlemen. Their military equipment is the best in the world as well to protect Bangladesh. Have a blessed day. See you next time. Assalamu alaikum.